কোন কারণে আবরাহা আসলেন এই কাবা ঘরকে ধ্বংস করার জন্য? আবরাহা ছিলেন ইয়ামেনের বাদশাহ। ইয়ামানের বাদশাহ ছিলেন আবরাহা, সে খ্রিস্টান ছিলেন। চতুর সাইডে ছড়ে পড়েছে যে ওই মক্কা ঘর, কাবা ঘরকে সারা এরিয়ার যত মানুষ আছে, প্রায় অনেক মানুষ, বেশিরভাগ মানুষ ওই কাবা ঘরকে তওয়াফ করে, কাবা ঘরকে সম্মান করে। ইয়ামানের বাদশাহ আবরাহা চিন্তা করলেন যে আমি ওই মক্কার কাবা ঘরের আদলে আমি একটা কাবা তৈরি করব, খ্রিস্টানদের গির্জা তৈরি করব, যেন মানুষ ওই কাবার দিকে না গিয়ে আমার এই ইয়ামানের এই খ্রিস্টানদের এই গির্জার দিকে মানুষ বেশি ঝুঁকে পড়ে। এবার যখন বাদশাহ আবরাহা চিন্তা করলেন যে কাবাকে যতটুকু ভাবে নির্মাণ করা হয়েছে এবং যতটুকু সৌন্দর্য নির্মাণ করা হয়েছে তার চেয়ে বেশি সৌন্দর্য মণ্ডিত করে আমি এই গির্জা নয় মানে দ্বিতীয় কাবা তৈরি করব। আবরাহা চিন্তা করলেন ওই কাবা ঘরের আদলে তার চেয়ে সুন্দর করে যদি আমি কাবা নির্মাণ করি তাহলে অবশ্যই মানুষ ওই মক্কায় না গিয়ে এই ইয়ামানে আমার এই কাবাকে তওয়াফ করার জন্য আসবে, আমার ব্যবসা জমজমাট হবে। এবার সে কাবা ঘরের আদলে দ্বিতীয় কাবা তৈরি করলেন। দ্বিতীয় কাবা তৈরি করার পর চতুর সাইডে মাইকিং করে ঘোষণা করে দিয়ে ঘোষণা দিয়ে দিলেন, ইয়ামানের বাদশাহ একটি নতুন কাবা নির্মাণ করেছে, তোমরা ওই পুরাতন কাবাকে ছেড়ে এই নতুন কাবাকে তোমরা এসে তওয়াফ করো, এই নতুন কাবার ইবাদত করো। এই ঘোষণা যখন চতুর সাইডে ছড়িয়ে পড়েছে তখন মক্কা মুআজ্জামা থেকে কাবা প্রেমিক একজন ব্যক্তি ওই ইয়ামানে চলে যায়। ইয়ামানে চলে যাওয়ার পর ওই কাবা ঘরের আদরে আদলে দ্বিতীয় কাবা যে নির্মাণ করেছে, ও দ্বিতীয় কাবার মধ্যে গিয়ে ওই ব্যক্তি পায়খানা করে দেয়। ইয়ামানের বাদশার ওই গির্জার মধ্যে গিয়ে পায়খানা করে দেয়। এবার যখন ইয়ামানের বাদশার নিকট খবর আসলো কে যেন আপনার এই দ্বিতীয় কাবার মধ্যে পায়খানা করে দিয়ে গেছে, এবার এবার ওই ইয়ামানের বাদশাহ রাগে ক্ষুব্ধ হয়ে গেলেন। তার যত সৈন্যবাহিনী রয়েছে সকলকে নিয়ে হাতি সহ বের হলেন যে আমরা ওই মক্কা থেকে কাবা ঘরকে ধ্বংস করে ফেলবো। এবার অনেক দূর গেলেন, প্রায় মক্কার কাছাকাছি যখন পৌঁছালেন আব্দুল মুত্তালিবকে খবর দিলেন, হে আব্দুল মুত্তালিব, আমরা শুনেছি যে ওই ইয়ামান থেকে ইয়ামানের বাদশা আসতেছে আমাদের কাবাকে ধ্বংস করতে।
মক্কার যত যত বড় বড় ধনাঢ্য ব্যক্তি ছিলেন তাদের উট, দুম্বা, ছাগল সহ শত শত উট দুম্বাকে ইয়ামানের বাদশা তার সৈন্য বাহিনী নিয়ে তারা আটক করে তাদের এরিয়াতে নিয়ে চলে গেছেন। এবার ইয়ামানের বাদশা মক্কার বড় বড় পণ্ডিত যারা ছিলেন, ওই কাবার পরিচালনা কমিটি যারা ছিলেন তাদেরকে ডাকলেন, ডেকে বললেন, দেখো আমি এই কাবা ঘরকে ধ্বংস করতে এসেছি, তোমরা আমার বিরুদ্ধে তোমরা যেন নেমো না, যদি আমার বিরুদ্ধে তোমরা লাগো তাহলে কিন্তু তোমাদেরকে হত্যা করে ফেলবো। তাদের মধ্যে হতে আব্দুল মুত্তালিব বললেন যে আমাদের উট, দুম্বা এবং আমাদের মাল ধন সম্পদ যেগুলো আপনি আত্মসাৎ করে নিয়েছেন আপনার লোকজন লোকদের মাধ্যমে, সেই মালগুলো ফিরিয়ে দেন এবং কাবা ঘরকে আপনি চাইলে ধ্বংস করুন অথবা না করুন, সেটা আমাদের যায় আসে না। আমরা কাবার মুতাওয়াল্লি ঠিক আছে, কিন্তু কাবার মালিক আমরা না। আপনার আপনার যেটা ইচ্ছা হয় আপনি সেটা করেন। এবার ইয়ামানের বাদশাহ আবরাহা আব্দুল মুত্তালিবের একশত উট নিয়েছিল এবং আরো যত মানুষ ছিল তাদের যত সম্পদ নিয়েছিল প্রত্যেকটি সম্পদ তারা ফিরিয়ে দিল। দেওয়ার পর এবার যখন আব্দুল মুত্তালিব তারা চলে গেল, তারা মক্কার লোকদেরকে বলল, তোমরা সকলে কাবার চত্বরে এসে জমা হও, জড়ো হও, কারণ আমার বিশ্বাস হয় আল্লাহ রব্বুল আলামিন যে আবরাহা এই ঘরকে ধ্বংস করার জন্য আসছে, আল্লাহ তাআলা তার এই ঘরকে নিজ হাত দ্বারা হেফাজত করবে, নিজ কুদরত দ্বারা হেফাজত করবে, আবরাহা কিচ্ছু করতে পারবে না। এবার আব্দুল মুত্তালিবের কথা শুনে সকলে কাবার চত্বরে একত্রিত হলেন। এবার বাদশাহ আবরাহা তার সৈন্যবাহিনী এবং হাতি বাহিনী নিয়ে কাবার দিকে অগ্রসর হতে লাগলেন। এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা ফিলে সূরা ফিলে বর্ণনা করেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। হে নবী, আপনি কি দেখেননি যে আমি আসহাবে ফিলদের সঙ্গে কি আচরণ করেছি? আল্লাহ তাআলা আল্লাহ নবীকে বলছেন, হে নবী, আপনি কি দেখেননি আমি আসহাবে ফিলদের সাথে কি আচরণ করেছি? তারা আমার অবাধ্যের সর্বোচ্চ শিখরে পৌঁছে গিয়েছিল, যার কারণে আমি তাদেরকে ধ্বংস করে দিয়েছি। আমাদের বাংলাদেশেও এরকম হয়েছিল, অবাধ্যের সর্বোচ্চ শিখরে পৌঁছে গিয়েছিল, সর্বোচ্চ জালিম হয়ে গিয়েছিল, অসংখ্য অগণিত মানুষকে হত্যা করেছিল নির্বিচারে, বিনা অপরাধে কত মানুষকে ধ্বংস করেছিল, কত মায়ের বুককে খালি করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন ওই আবাবিলের মতো আল্লাহ রাব্বুল আলামিন এই বাংলাদেশের মুসলমানদের ছাত্রদের মনের মধ্যে এমন শক্তি মানে জাগরণ করে দিয়েছে যে বুলেট তাদের বুকের বুকে মারতেছে, তবুও তারা সেখান থেকে সরে নাই। তাদের প্রাণের কোনো মায়া ছিল না, তাদের মায়া ছিল যে এই দেশটাকে স্বাধীন করতে হবে। সম্মানিত হাজিরিন, দেশটাকে তারা স্বাধীন করেই ছাড়ছে। আল্লাহ তাআলা জালিমদেরকে দেশ থেকে উৎখাত করে দিয়েছেন, লাথি মেরে তাড়িয়ে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে, আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের সাথে যারাই বেয়াদবি করবে, যারাই স্বৈরাচারী করবে, তাদের পতন এরকম ভাবেই হবে। সম্মানিত হাজিরিন, এবার যখন বাদশাহ আবরাহা তার সৈন্যবাহিনী নিয়ে কাবার খুবই নিকটে পৌঁছলেন, আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করলেন। তাদের দুই পায়ে দুইটা কঙ্কর এবং তাদের ঠোঁটে একটা কঙ্কর ছিল। সেই কঙ্করগুলো ওই আব্রাহার সৈন্যবাহিনীর প্রত্যেকের মাথার উপরে ফেলতে লাগলেন। তাদের মাথার উপরে পড়ে পিছন দিয়ে নাড়ি বুড়ি পিছন দিয়ে বের হয়ে তারা সেখানে ভুসির মতো ধূলিসাৎ হয়ে পড়ে রইল, ভুসির মতো পড়ে রইল। আল্লাহ তাআলা বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। তাদের যত রকমের ইয়ে ছিল আল্লাহ তাআলা সব ধ্বংস করে দিলেন। এরপরে ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল, ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করে। এরপরে তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, যারা তাদের ঠোঁটে এবং দু পায়ে কঙ্কর নিয়ে তারা ছিল। এরপরে ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল, তারা ভুসির মতো ওই জায়গায় পড়ে রইল। সম্মানিত হাজির, কিন্তু বাদশাহ আব্রাহাকে আল্লাহ তাআলা ওই জায়গায় মারেন নাই। তার মৃত্যু কিভাবে হয়েছে? তার মৃত্যু সে যখন ওই জায়গা থেকে পালাইলো, তার দুই একটা সৈন্যবাহিনী নিয়ে যখন সে পালাইলো, পালানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন তার শরীরে বিভিন্ন জায়গায় ঘা দিলেন, তার শরীরে বিভিন্ন জায়গায় ঘা দিলেন। সেই ঘার কারণে আস্তে আস্তে তার অঙ্গ প্রত্যঙ্গগুলো খসে খসে পড়তে লাগলো। আল্লাহ তাআলা তাকে এত কঠিন ভাবে আযাব দিয়ে আল্লাহ তাআলা তাকে দুই দুনিয়া থেকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করেছে। প্রত্যেকটা শরীর অঙ্গ প্রত্যঙ্গগুলো তার শরীর থেকে মানে পচে গলে গলে পড়তে লাগলো। এটা হলো আল্লাহ তাআলার আযাব। আল্লাহর আযাব, ইন্না রাব্বাকা ইন্না আযাবি লাশাদীদ, যে রবের আযাব যে ব্যক্তির নিকট এসেছে, রবের আযাব সাধারণ আযাব নয়, সবচেয়ে কঠিন আযাব।